আসসালামু আলাইকুম, welcome to B D Furniture dear viewers, সবাইকে স্বাগতম আমাদের BD Furniture ওয়্যারহাউস থেকে। আমরা আজকে চমৎকার কিছু আইটেম নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবগুলো আইটেমই আপনাদের জন্য নতুন এবং অনেক চমৎকার লাগবে। আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা মিরর ফ্রেম। এই মিরর ফ্রেমটা করা হয়েছে উইথ বাম থেকে ডানে পাঁচ ফিট, হাইট করেছি আমরা সাত ফিট, আর ডেপথটা করেছি আমরা ষোলো ইঞ্চি। নর্মালি আমরা মিরর ফ্রেমগুলো অনেক স্লিম করে থাকি, এই মিরর ফ্রেমটা বড় করা হয়েছে এর জন্য এটা কাস্টমারের একটা বিশেষ রিকোয়ারমেন্ট ছিল একটু বড় করে করা, তার জন্য আমরা বড় করেছি। আর এখানে আমরা যে কালারটা করেছি উডেন কালার, এটা কাস্টমাইজ করে আপনি ডিফারেন্ট যে কোনো কালার করে নিতে পারবেন। এখানে দুইটা লাইটিং আলোর সিস্টেম আছে, একটা হলো হোয়াইট আর একটা হলো ওয়ার্ম। আমরা এখানে ওয়ার্ম ইউজ করেছি, আপনি চাইলে ওয়ার্ম চেঞ্জ করে হোয়াইট ইউজ করতে পারবেন। আর আমরা লোয়ের দিকে এখানে পা লাগানো নেই, পা লাগিয়ে দেবো। এটা কাস্টমারের বাসা যখন সেট আপ করবো তখন আমরা পা লাগিয়ে সেট আপ করে দেবো। আর পাশে একটা Cabinet দেখতে পাচ্ছেন, এই Cabinet টা খুবই চমৎকার। এই Cabinet এর মূলত মেকআপ স্টোরেজের জন্য করা হয়েছে, কিন্তু আপনারা চাইলে মেকআপ স্টোরেজ ছাড়াও কিন্তু আপনারা চাইলে অন্য পারপাসে ইউজ করতে পারবেন। এখানে প্রায় অনেকগুলো আটটা ড্রয়ার আছে, উপরে দুটো ডোর আছে, আর হাইটও কিন্তু সাত ফিট আর উইথ আছে দুই ফিট, ডেপথ ষোলো ইঞ্চি। এখানে প্রতিটা ড্রয়ারে কিন্তু চ্যানেল ব্যবহার করা, একদম লোকাল না, চ্যানেল ব্যবহার করার সাথে ক্রিস্টাল নফ দেওয়া এবং উপরে যে পাল্লাটা আছে পাল্লার ভিতরে কিন্তু শেলফ করে দেওয়া আছে, তাহলে এখানে হিউজ স্পেস আছে, অনেক কিছু রাখার সুযোগ আছে। অর্থাৎ মাল্টি পারপাসে আপনি চাইলে এই, এই স্টোরেজটা ব্যবহার করতে পারবেন। চলুন আমরা এবার দেখানোর চেষ্টা করছি একটা ওয়াগন কনসোল টেবিল। এই ওয়াগনটা চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে Shoe Rack হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা লিভিং রুম Furniture হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা ডিনার ওয়াগন হিসেবে উপরে একটা মিরর অ্যাড করে কিন্তু ডাইনিং রুমও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা উইথ আছে সাড়ে চার ফিট আর হাইট আছে তিন ফিট, ডেপথ আছে সাইড ভিউ থেকে ডেপথ ডেপথ আছে ষোলো ইঞ্চি, মিডল ভিউতে ডেপথ আছে আপনার আঠারো ইঞ্চি। এখানে চারটা উপরে চারটা ড্রয়ার আছে, আর সবগুলো ড্রয়ারই সবগুলো Furniture নিয়ে আমরা উন্নত Furniture নিয়ে চ্যানেল করা, এবং নিচের দিকে সবগুলো ডোরের ভিতরে হিউজ স্পেস আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারবেন। এবং অন্যদিকে পাগুলা দেখবেন কত চমৎকার করে নকশা করা আছে, সম্ভবত ওনার রুমের সকল Furniture নকশা করা, এর জন্য নকশার সাথে ম্যাচ করে এটা করা। যেহেতু আমরা কাস্টমাইজ Furniture নিয়ে কাজ করি, সবসময় আমরা চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করা, আপনার পছন্দের ডিজাইন, আপনার পছন্দের সাইজ, আপনার পছন্দের কালার। আপনারা যারা কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করতে চান তারা আমি বলবো যে BD Furniture দীর্ঘ এগারো বছর ধরে কাস্টমাইজ Furniture নিয়ে কাজ করে। আপনারা যারা যে কোনো কাস্টমাইজ ফার্নিচারের জন্য আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ইউটিউবে যদি যারা দেখেন সেখান থেকে আমাদের দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার প্লেস করতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা রেগুলার আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা নতুন আমাদের কাজকে দেখছেন তারা নিয়মিত আপডেট এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নিয়মিত যে কোনো আপডেট ভিডিও যখন আমরা শেয়ার করবো সবগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।